এখানকার ওয়েদারটা, রোড পুরো ভিজে ভিজে বোঝাই যাচ্ছে, গাছ টাছ সব ভিজে ভিজে, রোদের কিন্তু কোনো দেখা নেই। তো তোমরা দেখলে ওয়েদারের অবস্থা, ওয়েদারটা খুবই খারাপ, বৃষ্টি হচ্ছিলো, আর আবার বৃষ্টি হতে পারে কি বলতে পারছি না, কিন্তু রোদ যদি ওঠে তাহলে তো একটু ঠান্ডাটা কাটবে। ঠিক আছে, পরে আবার কথা হচ্ছে। হচ্ছে ফুলকপির তরকারি, আর ফুলকপির তরকারি করার জন্যে এখানে ফুলকপিগুলো এরকমভাবে লম্বা লম্বা কেটে নিয়েছি, আর ভাজাও হয়ে গেছে, এখানে ভেজে রেখেছি। আর এখানে আমি তরকারিটা করার জন্য আলুগুলোও ভেজে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিয়েছি লবঙ্গ, এলাচ, দালচিনি। তো আমি তেলের মধ্যে পেঁয়াজগুলো সব দিয়ে দিয়েছি, আর দিয়ে ভালো করে ভাজা করে নেব। কাঁচা লঙ্কা আর টমেটো। আর এর মধ্যে দিয়ে দিয়েছি আমি এক চামচ, মানে বড় চামচের এক চামচ আদা বাটা, আর এক চামচ, মানে ছোটো চামচের এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ ছেড়ে এলে আমি এর মধ্যে আলু আর যে ফুলকপিগুলো ভেজে রেখেছিলাম সেগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন। এবার এইটা পুরোটা ফুলকপিটা আমার পুরোটা কষানো হয়ে গেছে, দেখো। এবার আমি এটা ফুল প্রেসারে দিয়ে একটা সিটি দিয়ে দেবো। তো আমি ফুলকপির তরকারিটা প্রেসার কুকারে একটা সিটি দিয়ে নিয়েছি। তো সিটি দেওয়ার পরে প্রেসার কুকার থেকে আমি কড়াই সাঁতলে দিয়েছি। আর সাঁতলানোর জন্য আমি নিয়েছিলাম তেল, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন। তো এটা কিছুক্ষণ ফোটা পর্যন্ত অপেক্ষা করব এবং তারপরে নামিয়ে নেব। তো এখন বাজে দুপুর 2টো, আর রান্না বান্না কমপ্লিট। আমারও স্নান দান অনেকক্ষণই হয়ে গেছে, আর রিককেও স্নান করিয়ে খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন ঘুমাচ্ছে। আর বাইরে তো মানে রোদের দেখাই নেই, এত মানে মেঘলা মেঘলা আকাশ যাকে বলে, আর এই যেন শীত শীত করছে সব সময়তে। আর আমিও চাদর সবসময়তে গায়ে রিকের কিছু জামা কেচে দিয়েছিলাম, সেইগুলো এখন গুছিয়ে নেব, গুছিয়ে রাখবো, যেহেতু এখন ঘুমাচ্ছে এখনই গুছিয়ে নেব।
ও আকাশে হালকা রোদে দেখা দিয়েছে, এই যে কি ভালো লাগে না? অনেক মেঘলা মেঘলা থাকার পরে যদি একটু রোদ্দুর হয়, মেঘলা মেঘলা ওয়েদারের পর এই রোদটা খুবই ভালো লাগে।
তো এখন হয়ে গেছে সন্ধে, আর সন্ধেবেলা রিক তো ঘুম থেকে উঠে পড়েছে, আর আমিও একটু শুয়ে পড়েছিলাম, আমিও ঘুমিয়ে পড়েছিলাম, আমিও উঠে পড়েছি। আর যেহেতু ঠান্ডা ঠান্ডা তাই একটু কফি বানাচ্ছি।
তো আমার কফি খাওয়া তো অনেকক্ষণই হয়ে গেছে, আর রিককেও খাওয়ানো হয়ে গেছে। আর এখন রিক বাইরে খেলা করছে। আজকেও পড়তে মানে বসেনি, আজকে পড়ার কোনো ইচ্ছা নেই ওর। আর আমি এখন যাবো রান্নাঘরে রান্না করতে। তো তোমাদের সঙ্গে আবার নেক্সট ব্লগে আমার দেখা হবে। এখনকার মতো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।